কিন্তু তিনটা আমল বলে রসুলের বেশি প্রিয়।
তিনটা আমল রসুলের বেশি প্রিয়।
এই বেশি প্রিয় আমল বলার পিছনে উদ্দেশ্য হলো, রসুলকে যদি ভালোবাসি, রসুলের ওই প্রিয় আমলকেও ভালোবাসতে হবে।
বেশি প্রিয় আমল বলার পিছনে উদ্দেশ্য হলো ভালোবাসি, রসুলের ওই প্রিয় ভালোবাসা, কিনা বলেন?
ঠিক কিনা বলেন ভাই? নাকি ফোয়ানা মোহাব্বতর লাই?
মহব্বত, মহব্বতের দাম নাই।
ফোয়ানা মোহাব্বতের দাম নাই। মোহাব্বত তিন প্রকার। কয় প্রকার?
কয় প্রকার?
ফোয়ানা মোহাব্বত, বিজা মোহাব্বত, আসল মোহাব্বত।
কোন মহব্বত, বিজা মহব্বত, আসল মহব্বত।
জিলেফির মোহাব্বত, বিরিয়ানির মোহাব্বত, ফেকেটার মোহাব্বত, হাদিয়ার মোহাব্বত, বেগিনের দুই নম্বরে যারগই।
জিলেপির মহব্বত, বিরিয়ানির মহব্বত, হাদিয়ার মহব্বত, দুই নম্বর তার গই।
কিন্তু আমরা খাঁটি মোহাব্বত, আমাদের অন্তরে কি মোহাব্বত?
কিন্তু আমরা খাঁটি মহব্বত, আমাদের অন্তরে মহব্বত, খাঁটি মহব্বত।
খাঁটি মোহাব্বত। এই রসুল বলে আমার কাছে প্রিয় আমল তিনটি, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম লিসালাস।
এই রসুল বলে আমার কাছে প্রিয় আমল তিনটি, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়া লিসালাস।
নম্বর 1 হলো আত-তাইয়িব, আমি আতর পছন্দ করি।
নম্বর 1 হলো
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুগন্ধি, রসুল সুগন্ধি যুক্ত থাকতেন।
সুগন্ধি, সুগন্ধি যুক্ত থাকতেন।
রসুল সব সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর জাসাদ মোবারক থেকে মিশক আম্বরের খুশবু বের হতো।
রসুল সব সময় রসুল ইসলামের শরীর জাসাদ মোবারক থেকে মিশক খুশবু।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর রসুলের আতর দেওয়া লাগতো না, রসুলের ঘাম মিস্ক, রসুলের শরীর মিস্ক, রসুলের নিঃশ্বাস মিস্ক, রসুলের থুতু মিস্ক, পুরো রসুল মিস্ক আম্বরের সুরভিত।
আতর দেওয়া রসুলের ঘাম, শরীর, রসুলের নিঃশ্বাস,
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
যারা রসুলকে আমাদের মতো বা সাধারণ নবী সাধারণ, এই সাধারণ সাধারণ বেয়াদবির শব্দ উচ্চারণ করে, তাদের বলতে চায়, তোমার গায়ের থেকে ঘামের দুর্গন্ধ বের হয়, আর আমার দয়াল নবীর ঘামের থেকে জান্নাতি মেশকের সুঘ্রাণ বের হয়।
আমাদের সাধারণ নবী সাধারণ শব্দ উচ্চারণ করে তাদের বলতে চায়, আমার দয়াল জান্নাতি সুঘ্রাণ।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তোমার আমার পেশাব পায়খানায় দুর্গন্ধ আছে না নাই?
তোমার আমার পেশাব পায়খানা দুর্গন্ধ আছে আমার
আর আমার রসুলের পেশাব পায়খানা মুবারকেও মিশকের সুগন্ধি আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার রসুলের পেশাব পায়খানা পৃথিবীতে কেউ দেখে নাই।
আমার রাসূলের পেশাব পায়খানা পৃথিবীতে কেউ সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ বলবেন না? একদিন সাহাবা একটা রসুল বলছেন, আমি একটু হাজত সারবো, আমাকে একটু পানি এনে দাও।
সাহাবা একটা রাসূল বলছেন, সারবো, আমাকে একটু পানি এনে দাও।
পানি এনে দিল।
পানি এনে দিল।
পর্দার আড়ালে রসুল গিয়ে হাজত সারলেন।
পর্দার আড়ালে রাসূল গিয়ে হাজত
যেই সাহাবী খাদেম ছিলেন তিনি রসুল আসার সাথে সাথে ওই জায়গায় গিয়ে দেখতে চান রসুলের পেশাবের কালার কিরকম, পায়খানার কালার কিরকম, বা রসুল কিভাবে পেশাব, এগুলা কিরকম, এগুলা ইচ্ছা দেখার জন্য দৌড়ি গেল।
খাদেম ছিলেন, তিনি আসার সাথে সাথে ওই জায়গায় গিয়ে দেখতে চান রসুলের পেশাবের কালার কিরকম, পায়খানার কালার কিরকম, কিভাবে এগুলো এগুলো ইচ্ছা দেখার জন্য গেল, দেখে
দেখে জমিন শুকনা, পেশাবের আলামত নাই, পায়খানার আলামত নাই। সুবহানাল্লাহ বলে, কিচ্ছু নাই।
সুবহানাল্লাহ, কিচ্ছু নাই।
সেই সাহাবী রাসূলকে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, জীবনে কোনোদিন আপনার পেশাব পায়খানা মোবারক দেখা হলো না।
হাবিবাল্লাহ, মাফ করবেন, জীবনে কোনোদিন আপনার মোবারক দেখা হলো না।
আজকে বড় আশা নিয়ে গিয়েছিলাম, দেখলাম আপনার সেই হাজত সারার জায়গায় পেশাবের আলামত নাই, পায়খানার আলামত নাই, পানি খরচ করেছেন আমি দিয়েছি তাও জানি, পানির কোনো আলামত নাই, এখানে যেন কেউ আসে নাই, পুরো শুকনা আগের মতো কোনো চিহ্ন নাই।
আজকে বড় আশা নিয়ে গিয়েছিলাম, দেখলাম আপনার সেই সারার জায়গায় আলামত পায়খানার আলামত নাই, পানি খরচ করেছেন আমি দিয়েছি তাও জানি, পানির কোনো আলামত নাই, কেউ আসে নাই, পুরো শুকনা আগের কোনো চিহ্ন নাই।
আপনি কি পেশাব পায়খানা করেন না নাকি?
করেন না না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। রাসূল বলছেন, সাহাবীরে করি করি।
করি করি
তবে আমি তোমাদের মতো নয়, আমি তোমাদের মতো মানুষ নয়।
তবে আমি তোমাদের মতো আমি তোমাদের মতো মানুষ নয়।
ভেসে ভূষাই সিরতে সুরতে মানুষের প্যাকেট নিয়ে সংসার বাজার আল্লাহর গোলামি কেমন ভাবে করতে হয়, নামাজ কালাম জিকির আজকার বিয়া শাদী কিভাবে সংসার দাম্পত্য জীবন কাটাতে হয়, এজন্য আমার একটা বডি দরকার।
সে সুরতে মানুষের প্যাকেট নিয়ে সংসার বাজার আল্লাহ ভাবে করতে হয়, নামাজ কালাম, বিয়া শাদী, কিভাবে সংসার দাম্পত্য জীবন কাটাতে হয়, জন্য আমার একটা বডি দরকার।
ওই বডি দিয়া আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে পাঠিয়েছেন।
বডি দিয়া আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে পাঠিয়েছেন, আমাকে তোমাদের মতো মানুষ মনে করলে তোমাদের ভুল হবে।
আমাকে তোমাদের মতো মানুষ মনে করলে তোমাদের ভুল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যখন প্রস্রাব করি, পায়খানা করি, জমিন ফাঁক হয়ে যায়, ভক্ষণ করার জন্য জমিন ফাঁক হয়ে যায়।
আমি যখন পায়খানা করি, জমিন ফাঁক হয়ে করার জন্য জমিন ফাঁক হয়ে যায়।
আমি পেশাব করতে দেরি, পায়খানা করতে দেরি, পানি ঢালতে দেরি, জমিন ফাঁক হয়ে জমিন গ্রাস করে ফেলে।
আমি প্রস্রাব করতে দেরি, পায়খানা করতে দেরি, পানি ঢালতে দেরি, জমিন ফাঁক হয়ে জমিন গ্রাস আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। রসুলের ঘাম, রসুলের পায়খানা, পেশাব মুবারক, মিশকের সুগন্ধি।
রাসূলের ঘাম, রাসূলের পায়খানা, প্রস্রাব মোবারক, মিশকের সুগন্ধি।
রসুল বলছেন আমার সবচেয়ে প্রিয় আমল হলো
রাসূল বলছেন আমার